সপ্তাহের ব্যাবধানে আবারও দাম বেড়েছে পেঁয়াজ, আদা, আলু, মাছ ও চালের। অপরিবর্তিত রয়েছে সবজি, রসুন, ডাল, ডিম ও ভোজ্য তেলের দাম। ব্যবসায়ীরা বলছেন, অতি বৃষ্টির ফলে পেঁয়াজ, আলু, আদা ভিজে নষ্ট হচ্ছে বলে কৃষকরা বিক্রি করছে কম, তাই দাম বেড়েছে সব পণ্যের। আর মাছ ব্যবসায়ীরা বলছেন, বৃষ্টি এবং ঝড় থাকার কারণে মাছ ধরতে পারছে কম, তাই দাম বেড়েছে মাছের।
সপ্তাহের ব্যবধানে সকল ধরনের সবজির দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে ছোট বড় সকল ধরনের মাছের। কেজি প্রতি ছোট মাছের দাম বেড়েছে 40 থেকে 50 টাকা, বড় মাছ কেজি প্রতি বেড়েছে 90 থেকে 120 টাকা। এদিকে সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে চাল, আলু, পেঁয়াজ ও আদার দাম। কেজি প্রতি চালের দাম বেড়েছে 1 থেকে 2 টাকা, আলু 4 থেকে 6 টাকা, পেঁয়াজ 15 থেকে 20 টাকা, আদা কেজি প্রতি বেড়েছে 10 থেকে 15 টাকা। ব্যবসায়ীরা বলছেন, অতিবৃষ্টির ফলে পেঁয়াজ, আদা, আলু ভিজে নষ্ট হচ্ছে, যার ফলে কৃষকরা এসব পণ্যগুলো বিক্রি করছে কম বলে দাম বেড়েছে এসব পণ্যের। মাছ ব্যবসায়ীরা বলছেন, ঝড় বৃষ্টির ফলে মাছ ধরতে সমস্যা হচ্ছে, তাই চাহিদার তুলনায় আমদানি কম বলে দাম বেড়েছে মাছের।
আলু মানে 2700 টাকা বস্তা।
বাড়ার কারণ হলো ঘন বৃষ্টির কারণে, ঝড় তুফানের জন্য মাল গৃহস্থে নামাইতেছে না, তো হাটে মাল আমদানি হয় না, এই জন্য মালের দামটা বৃদ্ধি পাইতেছে। হাটে মাল শর্ট। হ্যাঁ, ইচ্ছা করে এই বৃষ্টির কারণে তারা শুকনা মাল চাঙ্গের থেকে নামায় না, এই জন্য মাল হাটে আনে না। হাটে না আনুনে বাজারে মাল শর্ট পড়ছে। দাম কমাও সরে নিশ্চিত দেওয়া যাইতেছে না, ঝড় বৃষ্টি না গেলে নিশ্চিত বলা যাইতেছে না।
দাম বাড়েনি ডিম, ডাল, রসুন, চিনি, ভোজ্য তেল, লবণ, শুকনা মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। জয়নাল আবেদিন, Ananda TV, Dhaka.